বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণে আর কোনো আইনি বাধা নেই। বৃহস্পতিবার সকাল পৌনে এগারোটায় বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চ এই রিটের আদেশ দিয়েছেন। ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন জানিয়েছেন, রিট খারিজ হওয়ার ফলে ইশরাকের শপথ গ্রহণে আর কোনো বাধা নেই। তিনি আরও বলেন, আগামী ছাব্বিশ মের মধ্যে শপথ না করালে আদালত অবমাননার অভিযোগ উঠতে পারে। ইশরাকের সমর্থকরা টানা আট দিন ধরে মেয়র পদে শপথ আদায়ের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। মৎস্য ভবন, নগর ভবনের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। আন্দোলনকারীদের অভিযোগ, নির্বাচন কমিশন সাতাশ এপ্রিল গ্যাজেট প্রকাশ করলেও স্থানীয় সরকার মন্ত্রণালয় এখনও শপথ আয়োজন করেনি, বরং বাধা সৃষ্টি করেছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এরই মধ্যে বুধবার আন্দোলনে অবস্থানকালে ইশরাক হোসেন বলেন, তিনি চূড়ান্ত রায় পেলেও কিছু শর্ত রয়েছে। তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ জরুরি। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। দ্বিতীয় আরেকজন মাহফুজ আলম, তাকেও পদত্যাগ করতে হবে। এই অবস্থায় আদালত রায়ের পরও শপথ অনুষ্ঠানের তারিখ নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। তবে হাইকোর্টের স্পষ্ট নির্দেশনার পর এখন দৃষ্টিসীমায় ইশরাকের মেয়র হিসেবে শপথ গ্রহণের পথ সুগম হলো বলে মনে করছেন বিশ্লেষকরা। আন্দোলনকারীরা বলছেন, সরকারের উচিত এখন আর কোনো অযথা বাধা না দিয়ে আদালতের নির্দেশনা অনুযায়ী যথাসময়ে শপথ অনুষ্ঠানের আয়োজন করা।